কেন্দ্রীয় মন্ত্রী হঠাৎ দেখলাম আমরা তার বাংলার প্রতি বিরাট দরদ। বললেন যে বাংলা অগ্রণী ভূমিকা নিয়ে দেশকে পরিচালিত করবে এবং ভারতবর্ষের স্বাধীনতা যখন 2047 সালে শতবর্ষ পূর্ণ করবে, তখন ভারতবর্ষ উন্নত দেশ হবে এবং সামনে থাকবে বাংলা। তার মানে ভারতবর্ষ এখনো উন্নত দেশ হয়ে ওঠেনি। 10 বছরের শাসনকাল হয়ে গেল কিন্তু কেন্দ্রীয় সরকারে যারা আছে তাদের। বাংলা যে অগ্রণী ভূমিকা নেবে এ বিষয়ে সন্দেহ কি? আজকে কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, তিনি বোধহয় জানেন না যে যেমন স্বাধীনতার পূর্বে বাংলা সবসময় সামনে থেকেছে, স্বাধীনতার লড়াইয়ে অগ্রণী ভূমিকা নিয়েছে, ঠিক তেমনই স্বাধীনতার পরেও একইভাবে বাংলা এমন পথ দেখিয়েছে যে সারা ভারতবর্ষর কাছে সেটা উদাহরণ হয়েছে। স্বাধীনতার পরে বিশেষ করে 2011 সালের পর থেকে মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই রাজ্য উন্নয়নের শিখরে পৌঁছচ্ছে এবং মাঝখানের 34 বছরের যন্ত্রণা, সেই যন্ত্রণাকে ভুলে গিয়ে মানুষ নতুন স্বাধীনতার ঘ্রাণ নিচ্ছে। বাংলা অগ্রণী ভূমিকা নেবে অবশ্যই এবং আগামী দিনে বাংলার মানুষ, ছাত্র যুব সমাজ, মহিলা সমাজ একত্রিত হয়ে অগ্রণী ভূমিকা নেবে ভারতবর্ষের মধ্যে এবং নেতৃত্বে থাকবেন মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।